সম্মানিত মৎস্যপ্রেমী ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে একসময় খাল বিলে প্রচুর পরিমাণে তারা বাইম মাছের পোনা পাওয়া গেলেও এখন বাংলাদেশে কৃত্রিম প্রজননের মাধ্যমে এই মাছের পোনাগুলি আমরা উৎপাদন করে থাকি। তাই যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা এ সমস্ত বাইম মাছের পোনা নিতে চাচ্ছেন, তারা চাইলে আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারই অথবা ভিডিওর টাইটেল এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারই ফোন করে এই সমস্ত মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং এই মাছের পোনাগুলিকে যদি আপনারা চাষ করেন, খুবই অল্প সময়ে বাজার উপযোগী হবে, বাজারজাত করতে পারবেন। এবং আপনারা জানেন যে বাইম মাছের বাজার মূল্য খুবই ভালো। তাই যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা চাচ্ছেন যে বাণিজ্যিকভাবে বাইম মাছের পোনা চাষাবাদ করবেন, তারা চাইলে আমাদের কাছ থেকে সুলভ মূল্যে এই মাছের পোনাগুলিকে নিয়ে আপনারা আপনাদের কি পুকুরে এবং কি বায়োফ্লকে এই মাছের পোনাগুলিকে আপনারা চাষাবাদ করতে পারবেন। তাই যারা এই মাছের পাশাপাশি অন্য যে কোনো মাছের পোনা নিতে চাচ্ছেন, অন্য যে কোনো মাছের পোনাও পেয়ে যাবেন সুলভ মূল্যে। তো ভিউয়ার্স, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।